এটা পুরোটাই বাঙালি খাবার।
এখানে পোলাও, এখানে পোলাও আছে, পোলাও।
এটা কি আছে? পোলাও আছে, দেখি একটু পোলাওটা দেখিয়ে দিচ্ছি সবাইকে। বাবা বাবা, ওটা হলদে না, বাসন্তী পোলাও।
হ্যাঁ হ্যাঁ।
এখানে হাঁড়িগুলো খুবই সুন্দর কিন্তু দেখতে, দারুণ সুন্দর।
আমি আর সত্যি কিছু নেবো না মনে।
না না, তুমি খাবে না কেন? ভালো করে খাও, অত দূরে যাবে, বারবার চেঞ্জ করতে হবে তোমাকে।
না না, আমি আজকে লাঞ্চ করেছিলাম বাইরে।
কি কি
আমি আজকে বাইরে লাঞ্চ করেছিলাম, তো বেশ কিছু খেলে হবে না, পেট ভর্তি আছে।
তুই পোলাও কি শুকনো পোলাও খাবে নাকি?
দেখছি আর কি নেওয়া।
অনেক কিছুই তো আছে। ঝুরি আলু ভাজা, না এটা ঝুরি আলু ভাজা, হ্যাঁ এক্সাক্ট, ঝুরি আলু ভাজা, বেগুন ভাজাও আছে।
ঝুড়ি বেগুন ভাজা,
দুর্গাপুজো, সুতরাং বাঙালি খাবার টোটালি।
রাই বেগুন, রাই বেগুন, রাই, আরে আরে
এটা কি বেগুন? রাই, রাই বেগুন, রাই বেগুন, বাহ, ভেরি নাইস।
এটা হচ্ছে চিকেন, না গোস্ট, এটা হচ্ছে mutton, mutton biryani.
এটা কি? চিকেন? না না না, কলকাতা গোশত biryani, biryani, Mutton biryani. ওখানেও কিছু স্টার্টার আছে, স্টার্টার আছে। কি আছে?
চিকেন তারকি
চিকেন তাকড়াই, তাকড়াই না, চিকেন তাকড়াই।
হ্যাঁ।
এটা ফিশই হবে আমার মনে হচ্ছে, না পেরি পেরি, মৌরলা, মৌরলা মাছ। এইটা নাও, এইটা নাও, মৌরলা মাছটা খুব ভালো। মৌরলা মাছ is very delicious. এত দূর থেকে নিচ্ছ কেন, কাছে যাও। এটা তো সব থেকে ভালো, একে নাও।
না, এটা ভেটকি মাছ।
এটা কি? ইনি কে? ইনি কি ভেটকি?
হ্যাঁ,
বাহ, এটা দারুণ দেখতে তো ভেটকিটা। তার সাথে পেঁয়াজটা দিয়ে অদ্ভুত সুন্দর ডেকোরেশনটা হয়েছে। আচ্ছা, এখানেও আরো অনেক কিছু আছে।
এটা হচ্ছে স্যালাড, এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে কন্টিনেন্টাল স্যালাড অনেক রকমের।
এখান থেকে কিছু ধরো, এটা স্যালাড, এটা স্যালাডের নানান রকম আছে।
এটা হচ্ছে বাইরের দেশের স্যালাড, এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান।
এখানে ফিশও আছে আমার মনে হচ্ছে, নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, চিংড়ি মাছের টক, চিংড়ি মাছের চাটনি। এটা তো ইন্টারেস্টিং খুব।
আজকে মুড নেই, আজকে মুড নেই খাওয়া।
হ্যাঁ, চিংড়ি মাছের চাটনি। না, মুড নেই বললে তো হবে না, খেতে তো হবেই। অ্যাকচুয়ালি আরেকটু যদি টাইমটা পরে হতো
হ্যাঁ
তাহলে হয়তো সুবিধে হতো। এটা কি নিলে? টমেটো।
হ্যাঁ, টমেটো, এটা নয়।
এটাও কি স্যালাড প্লাস তোমার এখানে স্প্রাউটস আছে কিছু।
হুম,
এটাও স্যালাড সেকশন না?
হ্যাঁ, এটাও স্যালাড আছে।
একেবারেই বাঙালি খাবার আর কি, যেহেতু দুর্গাপুজো। ওই পাশটা যাই। এখন কথাটা হলো যে আমি কি খাবো, এত খাবার তো খাওয়া যাবে না। এটা তো ডেজার্ট সেকশন, ওখান থেকে একটু ছবি তুলে নিয়ে আসি।
এগুলো sprouts. Sorry, I am someone. জিভে জল আসা সব খাবার। এইটা বোধহয় শুধু ডাল। তুমি ওদিক থেকে এটা সালামি আছে আমার মনে হয়।
এগুলো সব স্যালাড।
হ্যাঁ, এটা কি ফুল ল্যাম্প স্যালাড? এটা খাও, এটা ভালো ল্যাম্প স্যালাড।
না না, ওই তো খাও না, শরীর ভালো।
একটু খাও, শরীর খারাপ হবে? কিচ্ছু শরীর খারাপ হবে না। পুজোর পর তো আবার মেনু চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, সব একই থাকবে এরকম।
ডেজার্ট একই ধরনের থাকবে নাকি?
না,
একটু চেঞ্জ তো হবেই। রসগোল্লা, এইটা কমলা ভোগ না? কমলা ভোগ প্রিটি গুড। এটা রাজভোগ, তিন রকমের ব্রেড বানস। আমি যে কোনটা খাবো কিছু বুঝতেই পারছি না, এত খাবার। তুমি আর নাম নেবে না? নাও, বসো।
কোনো গ্রেভি আইটেম নিলাম না।
একটু গ্রেভি তো নাও, তো ড্রাই ড্রাই কি করে খাবে? তাহলে এটা হচ্ছে বুফে ভুড়ি ভোজ দশমীর।
হ্যাঁ।
ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর করেছে।
হুম।
কিরম রান্না ভালো হয়েছে? টেস্ট ভালো?
হ্যাঁ হ্যাঁ, টেস্ট।
তুমি ভালো, তোমার যেমন লাগছে সেটা শুনে কিন্তু লোকে আসবে এখানে খেতে।
এখানে সত্যি খুব ভালো বানায়। হ্যাঁ।
তুমি তো এখানে যেদিনই কাজে আসছো সেদিনই তুমি ডিনারটা এখান থেকে করে যাচ্ছ।
হ্যাঁ, ডিনারটা এখানে খুব পেয়ে যাচ্ছি।
ডিনারটা তোমার এখানে আছে, তো তোমার এখানে ইন জেনারেল খাবারটা কিরম লাগে?
হুম। ভালো লাগে সত্যি।
ভালো লাগে।
হুম।
আজকের রান্নাটা কেমন আছে? আজকে দশমীর ভোজটা কেমন? তুমি খাচ্ছ পোলাও, তুমি তো কিছু সেরকম নিলেই না, এত আইটেমস আছে।
আমার তো, আমি তো পোলাওটা আমার খেতে ভালো, পোলাও আর ফ্রায়েড রাইসটা আমি বেশি খেতে প্রেফার করি।
পোলাও আর ফ্রাইড রাইস, তার মানে রাইস।
হুম। হুম।
চাউমিন খাও না?
চাউমিনটা খাই, অতটা খাই না। তারপরে বিরিয়ানিটা আমার ভালো লাগে না। আইটিসিতে ভালো বানায়, বাট আমার বিরিয়ানি ভালো লাগে না।
ভালো লাগে না বিরিয়ানি? আচ্ছা। এইটা কি নিয়েছো? Apple salad.
হুম, apple salad.
Apple salad is very good always.
হুম।
এটা কি লেখা আছে দেখি? ও, ইডেন প্যাভিলিয়ন।
হুম।
হুম। আমি একটু ওদিক থেকে আসি, তুমি খাও। ডেজার্টের জায়গাটা একবার আসি।
কেন তুমি আমি লেপটা আমি খাবো, এমনি করতে থাকে।
এই হলো তাহলে আইটিসির মোটামুটি ITC সোনারের আজকের ডিনার, পুরোটাই বুফে। এটা দুর্গা পুজোর মেনু, পুরোটাই বাঙালি মেনু। ডেকোরেশনটাও এত সুন্দর করেছে, পুরোটাই বাঙালিয়ানা, যেহেতু বাঙালির পুজো, দুর্গা পুজো। মেনু দেখিয়ে দিলাম আপনাদের।